তাহলে আজকে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞানের এটা কোন অধ্যায়?
প্রথম গতি।
গতির অধ্যায়।
গতির অধ্যায়। গতির অধ্যায়টা হচ্ছে কি? গতির কথা অধ্যায় এক। এই অধ্যায় একের কিছু দুই মার্কের বা এক মার্কের যে প্রশ্নগুলো হবে সে প্রশ্নগুলো নিয়ে পড়া পড়ব। নাম্বার এক, দূরত্ব কাকে বলে? খেয়াল করো, কোনো বস্তু কণা যে পথ অতিক্রম করে তার মোট দৈর্ঘ্যকে দূরত্ব বলে। তাহলে বুঝেছো তো, এখান থেকে তুমি যত দূর যাবা সেটা হবে তোমার দূরত্ব। দূরত্ব হচ্ছে, দূরত্বের একক হচ্ছে মিটার।
Metre.
Metre.
দূরত্বের একক কি?
মিটার।
মিটার। এটা হচ্ছে একটা স্কেলার রাশি,
স্কেলার।
স্কেলার রাশি, ঠিক আছে।
জি।
এরপরে হচ্ছে তোমার তো এখানে সরণ।
জি।
কোনো বস্তু নির্দিষ্ট দিকে যে দূরত্ব অতিক্রম করে, তাহলে কোনো বস্তু নির্দিষ্ট দিকে যে দূরত্ব অতিক্রম করে তাকে সরণ বলে।
করে। বলে।
সরণের একক হচ্ছে মিটার। সরণের একক কি?
মিটার।
মিটার। সরণ একটা কোন রাশি?
ভেক্টর রাশি।
ভেক্টর রাশি।
ভেক্টর রাশি।
এবার আসি দ্রুতি। সময়ের সাথে কোনো বস্তুর দূরত্ব পরিবর্তনের হারকে দ্রুতি বলে।
বলে।
দ্রুতির একক হচ্ছে মিটার পার সেকেন্ড। আমার সাথে বলো দেখি,
Metre per second.
Metre per second.
Scalar রাশি। অর্থাৎ দ্রুতির যদি আমরা একটা ব্যাখ্যা দিতে যাই, এরকম ব্যাপারটা দেখো যে একটা জিনিস কি করছে, পাঁচ মিনিটে পনেরো মিটার গেছে, তাহলে এক মিনিটে কত গেছে?
পাঁচ।
তিন। এটাই হচ্ছে তার দ্রুতি, ঠিক আছে।
জি।
অর্থাৎ অতিক্রান্ত দূরত্বকে যদি সময় দিয়ে ভাগ করি, ঠিক আছে, তাহলে যে ফলটা পাবো সেটা হবে তার দ্রুতি।
জি। দ্রুতি।
তারপরে এবার বেগ। একক সময়ে একটি বস্তু নির্দিষ্ট দিকে, এখানে তো নির্দিষ্ট দিক দেওয়া আছে, নির্দিষ্ট দিকের অবস্থান পরিবর্তনকে বলা হয় বেগ।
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 এটা কি মিটার পার সেকেন্ড একক।
মিটার পার সেকেন্ড।
আর এটা হচ্ছে একটা ভেক্টর রাশি বা লব্ধ রাশি। ত্বরণ দেখো, সময়ের সাথে কোনো বস্তুর বেগ পরিবর্তনের হারকে ত্বরণ বলে।
বলে।
ত্বরণ একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। আমি একটু যদি আলোচনা করি ইয়া সরণটা নিয়ে, বেগটা নিয়ে। বেগটা হচ্ছে দেখো, এখানে তোমার বাড়ি, ঠিক আছে, এরকম একটা আঁকা বাঁকা রাস্তা, এইখানে হচ্ছে তোমার কাশীনগর স্কুল।
জি। জি।
তুমি এইরকম করে যদি যাও সেটা হবে তোমার দূরত্ব, আর যদি তুমি ডাইরেক্ট যাও এটা হবে তোমার সরণ, সরণ।
বেগ।
আর এইখান থেকে এখানে তুমি যাইতে, এখান থেকে এখানে যাইতে তোমার সময় লাগছে মনে করো যে পাঁচ মিনিটের দূরত্ব তুমি পঁচিশ কিলোমিটার, তাহলে তোমার দ্রুতি কত হবে?
পাঁচ।
পাঁচ।
কিন্তু আরেকজন কি করছে, সোজা ঘর বাড়ি ভাঙিয়ে চুরে এভাবে চলে গেছে, ডাইরেক্ট একদিকে চলে গেছে, ঠিক আছে। তার সময় লাগছে মনে করো যে তিন মিনিট, সে গেছে পনেরো কিলোমিটার, ঠিক আছে।
জি।
তাহলে তার সরণ হচ্ছে পাঁচ মিটার পার সেকেন্ড।
সেকেন্ড।
না, কথাটা এখনো বুঝো নাই?
জি।
বুঝেছ?
জি।
যখন সে এখান থেকে এখানে গেছে তখন তার কতটুকু সময় লাগছে, এখানে মিনিটে বলবো না সেকেন্ডে বলবো?
মিনিট।
সেকেন্ডে বলি। মনে করো তার সেকেন্ড লাগছে হচ্ছে পাঁচ সেকেন্ড লাগছে, কথার কথা, ঠিক আছে। আর দূরত্ব কত? পঁচিশ।
সেকেন্ড।
তাহলে তার দূরত্ব কত হলো? পাঁচ মিটার পার সেকেন্ড।
সেকেন্ড।
আর যখন সে ডাইরেক্ট গেল তখন এর যাওয়াটা হয়েছে সরণ, আর সে পাঁচ সেকেন্ডে যে পনেরো কিলোমিটার গেল, পনেরো মিটার গেল, পনেরো মিটার গেছে, সেটা হলো তার বেগ, বেগ, ঠিক আছে।
জি। দূরত্ব। দূরত্ব। বেগ।
এই যে কেটে দিলে এটা হলো তার বেগ আর এটা হলো তার দ্রুতি।
দ্রুত।
তাহলে কোনটা নির্দিষ্ট দিক লাগে বলো তো, দ্রুতির না বেগের?
দ্রুত। দ্রুতির।
বেগের নির্দিষ্ট দিক লাগে।
বেগের বেগের।
ব্যাগের ব্যাগ ব্যাগ ব্যাগ
তারপর দূরত্বের না সরণের, কার নির্দিষ্ট দিক লাগে?
স্মরণের।
সরণের লাগে। এবার হলো ত্বরণ। দেখো, সময়ের সাথে কোনো বস্তুর বেগ পরিবর্তনের হারকে ত্বরণ বলে।
বলে।
ত্বরণটা হচ্ছে এরকম, এ সমান V minus U by T.
টি।
মনে করো যখন তুমি শূন্য অবস্থান থেকে যাত্রা শুরু করলে পঁচিশ কিলোমিটার গেলে মনে করো যে তুমি পাঁচ মিনিটে, তাহলে তো তোমার ত্বরণ কত হলো? এটা হবে তোমার হচ্ছে V minus U by T, এটা হবে তোমার ভি এর মান, এটা হবে তোমার ইউর মান, আর এটা হবে তোমার টি এর মান। তাহলে মান বসাও, পঁচিশ মাইনাস জিরো বাই পাঁচ, তাহলে পাঁচ মিটার পার সেক স্কোয়ার।
ফাইভ। স্কয়ার।
কথা বোঝা গেছে?
জি।
ত্বরণ কাকে বলে তাহলে? সময়ের সাথে
কোন বস্তু।
এটা মন্দন।
কোনো
স্যার এটা
এটা মন্দন
বস্তুর, ও সরি, সময়ের সাথে কোনো বস্তুর বেগ পরিবর্তনের হারকে ত্বরণ
মন্দন মন্দন।
বলে।
বলে।
বলে। আর মন্দন কাকে বলে? দেখো, সময়ের সাথে কোনো বস্তুর বেগ হ্রাসের হারকে মন্দন বলে।
বলে।
দেখো, যখন আমরা এরকম করে দৌড়াই, একজন এখান থেকে দৌড়াইতেছে, আর এখানে একটা সাদা চুন দিয়ে দাগ দেওয়া আছে, সে কি দৌড়ায় এখানে থামাতে পারে?
না।
সম্ভব?
জি না।
যদি টিচার থাকে তাহলে ধাক্কা দিয়ে আরো চলে যায়। তো এই যে এইখান থেকে এটুকু যে গেল, দেখো এখান থেকে সে এটুকু যে গেল, গেল না?
জি।
এখান থেকে সে যে বেগে গেছে, এখান থেকে কি সে বেগে যাবে?
জি না। জি না।
এখানে বেশি দূরত্ব যাবে না এখানে বেশি দূরত্ব যাবে?
স্যার স্যার এখানে এখানে।
এখানে বেশি যাবে। এখানে সে থামে গেছে, তারপর যাচ্ছে, তাহলে এটার নাম মন্দন।
মন্দন।
তোমার বন্ধুরা তুমি দেখতে পাইছো, মনে করো সাইকেল জোরে চালাতেছ, এখন দুই হাত দিয়ে সে তোমার সামনে ব্রেক ধরতে আসছে, তুমি ব্রেকটা যে চাপলা, তারপর যে হ্যাঁচড়া গেল সাইকেলটা, এটাই মন্দন। না কথাটা এখনো বুঝো নাই?
জি স্যার।
আচ্ছা, এবারে প্রশ্ন হচ্ছে ত্বরণ কেন হয়?
ত্বরণ কেন হয়?
হয়।
তাহলে ত্বরণ হলো বেগ, কোনো বস্তুর বেগের পরিবর্তনের হার। আর ত্বরণ একটা ভেক্টর রাশি, তাই এর পরিবর্তন দুভাবে হতে পারে, যেমন মানের পরিবর্তন, দিকের পরিবর্তন।
পরিবর্তন।
সুতরাং যখন কোনো বস্তুর মান ও দিকের পরিবর্তন হয় তখন এই বস্তুটির ত্বরণ।
হয়।
ত্বরণ মানে বাস্তবটা বলি আমি, ওই যে তুমি সাইকেলটা চালাইতেছ, প্রথমে আস্তে আস্তে চালাও, তারপর আরেকটু জোরে চালাও, তারপর আরেকটু জোরে চালাও।
তারপর আরেকটু জোরে, তারপর আরেকটু জোরে।
তাহলে প্রথম তুমি যখন গেছো তখন তুমি এক মিনিটে মনে করো যে দুই কিলোমিটার গেছো, দ্বিতীয়বার যখন গেছো এক মিনিটে তিন কিলোমিটার গেছো, তৃতীয়বার যখন গেছো এক মিনিটে পাঁচ কিলোমিটার গেছো। এখন এই তিনটাকে যোগ করে তিন দিয়ে ভাগ করলে যে ফলটা পাবা সেটা হবে তার ত্বরণ। নাকি এখনো বোঝো না বলো?
জি স্যার।
বোঝা গেছে বেগ বৃদ্ধির হার, আর মন্দন হচ্ছে বেগ হ্রাসের হার।
আর
তাহলে এখান থেকে আমাদেরকে পড়তে হবে
স্যার গতিটা দেন না স্যার, গতিটা স্যার আছে।
অবজেক্টিভ, অবজেক্টিভ আকারে আসতে পারে। দূরত্বের একক কি? মিটার। দূরত্ব কী ধরনের রাশি? স্কেলার রাশি। সরণের একক কি?
অসংখ্য মহাকর্ষ।
মিটার। সরণ কোন ধরনের রাশি? ভেক্টর রাশি। দ্রুতি কোন ধরনের রাশি? স্কেলার রাশি।
দ্রুতি দিছে বেটা।
দ্রুতির একক কি? Metre per second.
গতির কথা বলছি।
বেগ, বেগ কোন ধরনের রাশি?
গতি।
বেগ লব্ধ রাশি বা ভেক্টর রাশি।
লব্ধ।
আর বেগের একক কি? Metre per second. আমি বলছি অবজেক্টিভ হতে পারে কি?
জি।
ত্বরণ মিটার পার সেক স্কোয়ার কোন ধরনের রাশি? ভেক্টর রাশি। মন্দন মিটার পার সেক স্কোয়ার কোন রাশি? ভেক্টর রাশি।
ভেক্টর।
আরেকটা কি?
সেখানে গতি, গতি।
গতি।